আসসালামু আলাইকুম, লতিফ স্টিল থেকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা কিনা চাচ্ছেন যে রাজকীয় মেন গেট তৈরি করতে খুবই অল্প বাজেটের ভিতর, তাদের জন্য নতুন আজকের এই ভিডিওটি। আর এই গেটটির হাইট আছে কয় ফিট, চওড়া আছে কয় ফিট এবং কত টাকা কেজি মাধ্যমে এই গেটটি তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত শুনবেন। এই গেটটির হাইট আছে 7 ফিট এবং চওড়া আছে 7 ফিট। স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করলে 49 ফিট স্কোয়ার ফিট হয়। আমরা প্রতি স্কোয়ার ফিট তৈরি করি মাত্র 1000 টাকা। আর যারা কিনা চাচ্ছেন যে কেজি ভাও তৈরি করে নিতে পারবেন, আপনারা কেজি ভাও তৈরি করে নিতে পারবেন। আমরা প্রতি কেজি তৈরি করি মাত্র 180 টাকা কেজি, কালার কমপ্লিট। আর এই গেটটিতে আমরা কী কী মাল দিয়েছি? এই গেটটিতে আমরা BSRM angle, 1.5 inch angle দিয়েছি, 200টা গোল রড দিয়েছি, ঢালাইয়ের নকশা দিয়েছি এবং কলস ডিজাইনের এসএসের নকশা দিয়েছি। যারা কিনা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতর মেন গেটগুলো তৈরি করে নিতে পারবেন, তারা আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। আর এই গেটটি আমরা জাস্ট পাবনা জেলার ভিতরেই কাজ করে থাকি, আমরা বাইরে কাজ করি না, আমরা পাবনা জেলার ভিতরে কাজ করে থাকি। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা, আটঘরিয়া থানা।